Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, একদিকে রাজনৈতিক চাপানোতর রয়েছে, লোকসভা নির্বাচন এখনো এক দফা অর্থাৎ শেষ দফা নির্বাচন বাকি এবং সেটাও আগামী সপ্তাহে। তার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের ভ্রুকুটি চোখ রাঙাচ্ছে এবং তার জেরও পরবর্তী সপ্তাহ অবধি বেশ খানিকটা দিন অবধি চলবে এমনটাই আবহাওয়াবিদরা মনে করছেন। এরই মাঝে আপনার আমার সময় কেমন যাবে, এরই মাঝে আমি আপনি আমরা কতটা সুস্থ থাকবো, কতটা ভালো থাকবো, কিভাবে কাটতে চলেছে আমাদের আগামী সপ্তাহ, এই সবটা জেনে নেওয়ার জন্য এই রবিবাসরীয় পর্বের দিকে অনেকেই তাকিয়ে থাকেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর সেই জায়গা থেকেই দাঁড়িয়ে আজকের এই রবিবাসরীয় আজকাল পরশুর পর্ব শুরু করছি। এই মুহূর্তে পর্ব মানে যিনি আমার সঙ্গে সরাসরি আমাদের স্টুডিও থেকে থাকেন, যার 34 বছরের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে প্রচুর সংখ্যক মানুষজনের প্রতিষ্ঠিত হওয়ার কাণ্ডারি এক এবং অদ্বিতীয় শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
মা তারার প্রণাম মন্ত্রে বলছে, সর্বশক্তিময়ী নিত্যা ব্রহ্মময়ী পরাৎপরে জ্ঞানরূপা মহাদেবী তারিণী প্রণমাম্যহম। যিনি সর্বশক্তিমান, যিনি নিত্যা, অর্থাৎ যিনি ছিলেন, অতীতেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন এবং বর্তমানেও আছেন, সেই নিত্যা তিনি মা তারা। সর্বশক্তিময়ী নিত্যা ব্রহ্মময়ী পরাৎপরে, তিনিই ব্রহ্মময়, তিনিই সর্বশক্তিমান। ব্রহ্মময়ী পরাৎপরে জ্ঞানরূপা মহাদেবী তারিণী প্রণমাম্যহম। যে দেবীর পুজো করলে জ্ঞান বৃদ্ধি হয়, যিনি নীল সরস্বতী রূপেও আমরা জানি, মা তারাকে নীল সরস্বতীও বলা হয়, নীল সরস্বতী রূপেও তাকে পুজো করা হয়, তিনি জ্ঞানরূপা। মা তারার পুজো করলে আপনি যে পেশাতেই থাকুন না কেন, যে জায়গাতেই থাকুন না কেন, জ্ঞান বৃদ্ধি হয়, নলেজ বৃদ্ধি হয়। সর্বশক্তি ময়ী নিত্যা ব্রহ্মময়ী পরাৎপরে জ্ঞানরূপা মহাদেবী তারিণী প্রণমাম্যহম। প্রত্যালির পদাঙ্ঘোরে মুন্ডমালা প্রশোভিতে খড়বে লম্বোদরী ভীমে অষ্টতারা নমস্তুতে। মা তারার 8টি রূপ, তিনি মহালক্ষ্মী। সেই জন্য লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজোয় পূর্ণিমা তিথিটা কিন্তু মা তারার আবির্ভাব তিথি হিসেবে দেখা হয়। আর মা তারার সব থেকে জাগ্রত তিথি হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আমি আজকে মা তারাকে নিয়েই বললাম এই কারণে যে ফলহারিণী অমাবস্যা আগামী 5ই জুন পড়েছে। আজকে তো সকাল থেকেই মেঘলা ওয়েদার, বাড়িতে দেখছি গাছগুলো সব হাওয়াতে এদিক ওদিক দুলছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
এদিক ওদিক করছে,
আমি যখন এলাম, রোববারের বাজার এমনি রাস্তাঘাট একটু ফাঁকা, মানুষজন ছুটি কাটাচ্ছে, আজকে তো আরও ফাঁকা।
ফাঁকাই থাকে।
যেখানে অন্যদিন আমার বাড়ি থেকে এখানে আসতে 45 মিনিট সময় লাগে, যে 20 মিনিটে চলে এসেছে, হাফেরও কম। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন, কেন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা এবং হাওড়া এই 4টে ডিস্ট্রিক্ট মেনলি এফেক্টেড হবে বলছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের ঝড়ে, যেটা রেমেল যেটা আসছে। আর 4 তারিখে আপনারা আর একটা ঝড় দেখবেন, মোদিজির ঝড়।
ভোট ঝড়।
4 তারিখে আর একটা ঝড় দেখতে পাবেন সবাই, এটা নিশ্চিত থাকুন, সেটা হচ্ছে মোদিজির ঝড়। হ্যাঁ, যাই হোক, যেটাকে নিয়ে আমি আজকে বলবো যে ফলহারিণী অমাবস্যা যেটা 5ই জুন পড়েছে, অমাবস্যাটা সন্ধেবেলা 7টা বেজে 15 মিনিটে পড়েছে। এই অমাবস্যা কোন উপাচার করলে প্রবল ভাগ্যোন্নতি হবে, কোন উপাচারে প্রবল ভাগ্যোন্নতি হবে?
আচ্ছা,
দেখুন, আমি আগেই বলেছি, দেখবেন যে বাড়িতে মা তারার ছবি থাকে এবং তাকে যদি একটু পুজো করা হয়, দেখবেন সেই বাড়ির উন্নতি হয়। কোনো দরিদ্র বাড়ি নেই মা তারার পুজো রেখে ছবি যদি কোনো বাড়িতে থাকে, সেই বাড়ির ব্যক্তিরা কখনো দরিদ্র হতে পারে না, গরিব হতে পারে না। এই কলিযুগে মা তারা হচ্ছে এমন একজন দশমহাবিদ্যার এত শক্তিশালী একটা মহাবিদ্যা, যার নিত্য রূপে আরাধনা করলে, একটু ফুল দিয়ে প্রত্যেক দিন নিত্যভাবে পুজো করলে, একটু সেবা যত্ন করলে আপনার অর্থ, সম্পদ, বৈভব, এমনকি দেহের ক্লান্তি, এই ক্লান্তি বলছি, দেহের লাবণ্য সেও বৃদ্ধি করে মা তারা যারা উপাসনা করে। সেজন্য বাড়িতে মা তো, তবে আমার মনে, আমি একটা ব্যাপার মনে করে চলি যে মা তারার ছবি বাড়িতে কিন্তু কখনোই, মনে করুন অনেকগুলো ঠাকুর আছে তো, তার মাঝখানে সিংহাসনের মাঝখানে আপনি বসিয়ে রেখেছেন, সেটা যদি না করে যদি মা তারার ছবি একটা আলাদা পৃথক সিংহাসনে বসান, সেটা আরও বেশি তাতে আরও বেশি ভক্তিভাব আসে এবং আপনার পুজোর কার্যকারিতা বৃদ্ধি পায়। সেই জন্য ফলহারিণী অমাবস্যার আগে সবাইকে বলবো, যাদের বাড়িতে মা তারার ছবি রয়েছে তো রয়েছে, আর যাদের বাড়িতে মা তারার ছবি নেই তারা একটা মা তারার ছবি সংগ্রহ করে রাখুন। হ্যাঁ, মা তারাকে আরাধনা করলে দেখুন আপনারা জ্যোতিষের অনুষ্ঠান দেখেন কেন, যে দেবীকে আরাধনা করলে মনের অশান্তি কাটে, যে দেবীকে আরাধনা, মা তারার আরাধনা করলে আপনার যতই অশান্তি থাক না কেন দেখবেন কমে যাবে। মা তারার পুজো করলে আপনি দেখবেন যতই আপনার বিপদ আসুক না কেন, মা তারাকে বলা হয় তারা, তারা মানে যিনি ত্রাণ করেন, যিনি গাইড করেন, যিনি বিপদ থেকে মুক্তি করেন। সেই জন্য মা তারার এতই কৃপা। কিন্তু আমাদের মা তারা পশ্চিমবঙ্গে অবহেলিত। আজকে কামাখ্যা, গৌহাটি যেভাবে এই মন্দিরগুলোকে রক্ষণাবেক্ষণ এবং সরকারের তরফ থেকে যেভাবে ইয়ে করা হয়, সেই তুলনায় তারাপীঠ অনেক অনেক অবহেলিত।
মন্দিরগুলোকে
এবং এখনও যেটা আমি মনে করি, দেখুন পঞ্চমকারের সাধনা আলাদা, কিন্তু কি বলে ওই যে মা তারাকে কারণ দিচ্ছে, কারণ মুখে করে স্পর্শ করছে, এগুলো না করলেই পারে। আরাধনার মধ্যে এটা এগুলো কিন্তু নেই। হ্যাঁ, তো যাই হোক, যেটাকে নিয়ে আজকে বলবো যে কৌশিকী এই ফলহারিণী অমাবস্যা কেন? ফলহারিণী অমাবস্যা যে অমাবস্যায় নিয়ম হচ্ছে মা তারাকে যে কোনো মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। যত আম জাম কাঁঠাল দিয়ে পুজো দেবেন, এখন তো আম জাম কাঁঠালের সময়, এই সময় ফলহারিণী অমাবস্যা 5 তারিখে পড়েছে, সন্ধ্যে 7:15 থেকে অমাবস্যা পড়ছে, আর পরের দিন 6 তারিখে 5:30 সম্ভবত এরকম সময় পর্যন্ত অমাবস্যা থাকছে। এই ফলহারিণী অমাবস্যা সাধারণত ক্ষেত্রে বিদ্যায় বাধা দূর করে যদি ফলহারিণী অমাবস্যা করা যায়। এই ফলহারিণী অমাবস্যা যদি করা যায় দাম্পত্য অশান্তি দূরীভূত হয়। এই ফলহারিণী অমাবস্যা করলে আর্থিক উন্নতি হয়, ভাগ্যোন্নতি হয়, কর্মোন্নতি হয়। এই ফলহারিণী অমাবস্যা করলে এই আমাদের সমস্ত গ্রহগত দোষ এগুলো অনেকাংশেই কিন্তু দূরীভূত হয়। ফলহারিণী অমাবস্যা আর দীপান্বিতা অমাবস্যা দুটো অমাবস্যা একে একে অপরের অপোজিট, কিন্তু এই দুটো অমাবস্যার পার্থক্য হচ্ছে দীপান্বিতা অমাবস্যা যেটা কালী পুজোর অমাবস্যা, সেটা চতুর্বর্গ সিদ্ধির জন্য করা হয়, আর ফলহারিণী অমাবস্যা অশুভ ফলকে হরণ করে, যে কোনো ধরনের অশুভ দোষকে হরণ করে, আপনার ফল পান, ফল আপনি প্রাপ্ত হন, অর্থাৎ আপনি যেটা কামনা করছেন, যেটা চাইছেন সেটা আপনি পান।
আচ্ছা,
সেই জন্য ফলহারিণী অমাবস্যার এত গুরুত্ব। সেখানে ফলহারিণী অমাবস্যায় যারা পারবেন কোনো উপাচার, আমি আজকে তিনটে স্ট্রং উপাচার বলবো, যারা পারবেন যে কোনো ধরনের ফল, আম, জাম, কাঁঠাল যতটা সাধ্য সম্ভব মাকে, মা তারাকে অর্পণ করবেন।
আচ্ছা দাদা, বলছি ফলহারিণী অমাবস্যাতে ফল দিয়ে মালা গেঁথে সেই মালা দেওয়া হয়?
হ্যাঁ, সেই মালা পরানো যায়। লেবুর মালা যদি মা তারাকে পরানো যায় খুব ভালো।
আচ্ছা,
লেবুর মালা জানো তো সব শত্রুতা নাশ করে। ঠাকুরকে লেবুর মালা পরালে সমস্ত ধরনের শত্রুতা নাশ হয়, সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি হয়। লেবুর মালা, ফলের মালা পরানো যেতে পারে। হ্যাঁ, তোমার বাড়িতে যদি ছোট মূর্তি থাকেও তুমি ছোট আপেল দিয়ে একটা ছোট সুন্দর করে মালা করে পরাতে পারো, খুব শুভ হয় এতে।
হুম, আচ্ছা,
এবং ফল দিতে হয়, এটা হচ্ছে এক নম্বর। এই দিনই তো ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদাকে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী জ্ঞানে পুজো করেছিল। সেখানে তন্ত্রমতে সব থেকে বড় অমাবস্যা যদিও কৌশিকী অমাবস্যা মা তারা বামাক্ষ্যাপা সিদ্ধ করে হয়েছিলেন, বশিষ্ঠদেব সিদ্ধ হয়েছিলেন। কৌশিকী অমাবস্যার গুরুত্ব আলাদা, এটা অলোক অমাবস্যা। আমি আমার 34 বছরের জ্যোতিষ জীবনে দেখেছি যে অমাবস্যায় গ্রহগত দোষ সব থেকে ভালো কাটে সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা।
কৌশিকী অমাবস্যা।
ভীষণ জোরালো অমাবস্যা, মানে ওই অমাবস্যার জুড়ি মেলা ভার। এবারে 2 সেপ্টেম্বর পড়েছে, সেজন্য আগে থেকেই বলছি, দেখুন এখন বুকিং চলছে কৌশিকী অমাবস্যার।
হুম,
গড়িয়াহাট, বারাসাত, দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় বুকিং চলছে সব জায়গায়। কৌশিকী অমাবস্যার ওরা ডেটগুলো চেম্বারে বলে দেবে, তো এরপরে কিন্তু বুকিং পাবেন না। সুতরাং এখন থেকে কিন্তু যোগাযোগ করতে হবে। যারা আসতে পারছে না তারা অনলাইনেও, হোয়াটসঅ্যাপ ভিডিও কলিংয়েও।
যোগাযোগ করুন। আমি একটু নাম্বারগুলো বলে নিই দাদা। অনলাইন প্রেডিকশনের জন্য আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন 8584038638। আর কৌশিকী অমাবস্যার আগে যে চেম্বারগুলো, অর্থাৎ 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, তার আগে আপনারা যে চেম্বারগুলো ভিজিট করতে পারবেন, যে চেম্বারে আসতে পারবেন, তার ডিটেলিংটা একবার আপনাদেরকে জানিয়ে রাখি। জুন মাস থেকে যে চেম্বারগুলো রয়েছে, শিলচরে 6 জুন চেম্বার থাকছে, শিলচরে চেম্বার থাকছে 6 জুন, বহরমপুরে চেম্বার থাকছে 11ই জুন, 13ই জুন চেম্বার থাকছে বর্ধমানে, 15ই জুন দাদা যাচ্ছেন গৌহাটি, গৌহাটি চেম্বার করছেন 15ই জুন, 17ই জুন চেম্বার থাকছে কৃষ্ণনগর, 19শে জুন চেম্বার থাকছে দুর্গাপুর। দুর্গাপুরের ক্ষেত্রে আপনারা দুর্গাপুর চেম্বারের জন্য যে নাম্বারে বুকিং নেবেন 9748749041 অথবা 8584038636। এরপর আসি কোচবিহার, 21শে জুন কোচবিহারে চেম্বার রয়েছে। মালদার চেম্বার দাদা করছেন 23 তারিখ, জুন মাসের 23 তারিখ। দিল্লিতে চেম্বার থাকছে 25শে জুন, ব্যাঙ্গালোরে 26শে জুন, মুম্বাইতে 27শে জুন চেম্বার থাকছে, 28 তারিখ চেম্বার থাকছে হলদিয়ায়, আবার 30শে জুন আন্দামানে চেম্বার থাকছে। কিন্তু 30শে জুন আন্দামানে যারা যোগাযোগ করেছেন দীর্ঘদিন ধরে, 30শে জুন আন্দামানে চেম্বার থাকছে। আগরতলায় চেম্বার থাকছে 2রা জুলাই, আর শিলিগুড়িতে চেম্বার থাকছে 4ঠা জুলাই। কৌশিকী অমাবস্যার আগে আপাতত এই যে চেম্বারের দিনগুলো আপনাদেরকে অ্যানাউন্স করলাম, এই দিনগুলোতে আপনারা চেম্বারে বুকিং এর জন্য 8584038631, 8584038631 সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার। গড়িয়াহাট, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট দাদার কলকাতার চেম্বার একমাত্র 9007935831। বারাসাতের চেম্বারের জন্য 8584038640, এটা বারাসাত এবং বর্ধমানের জন্য বুকিং নাম্বার।
উপাচারগুলো বলে দিই, তারপরে rashifol বলি।
বেশ,
আগে তো rashifol বলি। কৌশিকী অমাবস্যায় কি করলে ভাগ্যোন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, কর্মে ভালো মতো ট্রান্সফার হয় এবং কর্ম প্রাপ্তি হয়। যাদের কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, কি করলে তারা পাবেন? সাদা কৌশিকী অমাবস্যাটা মনে রাখবেন, যে কোনো উপাচার করতে হবে 5ই জুন, এই ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যার উপাচার 5ই জুন সন্ধ্যে 7:15-র পরে উপাচার করতে হবে। কি উপাচার? কর্মোন্নতি, ভাগ্যোন্নতি, কর্মপ্রাপ্তি, আর্থিক উন্নতির জন্য, আর্থিক দুরবস্থা, দারিদ্রতা নাশের জন্য কি উপাচার করবেন? সাদা আকন্দ গাছের একটা ডাল নেবেন। সাদা আকন্দ ফুলের এখন চারিদিকে সমাহার। আমি বোলপুরে গিয়েছিলাম, চারিদিকে দেখি সাদা আকন্দ ফুটে রয়েছে এখন। সেই সাদা আকন্দের একটা ডাল ওই কৌশিকী অমাবস্যা চতুর্দশীতে তুলে নেবেন, মানে সন্ধ্যে 7:15-র আগে দিনের বেলা তুলে নেবেন। সেই ডালের মধ্যে লাল চন্দন দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। দেখবে ঘটে স্বস্তিক চিহ্ন আঁকে না, এমনি করে গোল করে, তারপরে একটা দাগ দেয়, এইদিকে দুটো হাত আর নিচে দুটো পা আর 5টা ফোঁটা, এটাকে বলে স্বস্তিক চিহ্ন। ওই ডালটার উপর একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। 9টা ঘিয়ের ছোট ছোট প্রদীপ জ্বালাবেন, 9টা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং জবা ফুল দিয়ে, লাল ফুল দিয়ে পঞ্চ উপচারে মা তারাকে স্মরণ করে ওই আকন্দের ডালটাকে পুজো করবেন। মা তারার দীক্ষা মন্ত্র, জপ মন্ত্র আলাদা, কিন্তু মা তারার শক্তিশালী বীজ মন্ত্র হচ্ছে রিং স্ত্রিং হুং। যে কোনো বিপদে পড়লে রিং স্ত্রিং হুং তারা দেব্যই নমঃ, এই মন্ত্র জপ করবেন, আপনার সমস্ত বিপদ কেটে যাবে। সেই জন্য ওই যে সাদা আকন্দের ডাল, তার মধ্যে স্বস্তিক এঁকে তাকে লাল ফুল দিয়ে পুজো করবেন। 9টা ঘিয়ের প্রদীপ, 9টা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন ওই দিনকে, ফলহারিণী অমাবস্যার দিনে মা তারার বীজ মন্ত্র জপ করবেন রিং স্ত্রিং হুং। এবং পরের দিন যে কোনো পুকুরে হোক, নদীতে হোক, এই আকন্দের ডালটা এবং 9টা প্রদীপ, ঘিয়ের প্রদীপ এবং 9টা সর্ষের তেলের প্রদীপ সব বিসর্জন দিয়ে দেবেন। এতে দেখবেন কর্মপ্রাপ্তি হবে, ভাগ্যোন্নতি ঘটবে। এই উপাচার যদি ফলহারিণী অমাবস্যার দিনে করা যায়। যদি পুকুর না থাকে, যদি নদী না থাকে, কি করবেন? যে কোনো একটা ভাঙা বালতি হোক বা যে কোনো একটা কিছু হোক, তার মধ্যে জল দিয়ে তার মধ্যে বিসর্জন দিয়ে দেবেন। যখন সময় পাবেন সেটা কোনো পুকুরে বা নদীতে দেবেন, নাহলে ওই অবস্থাতেই রেখে দেবেন। 1 বছর 1.5 বছর পরে যখন সময় পাবেন সেগুলো সব কোনো নদীতে বা পুকুরে বিসর্জন দেবেন। এইটা একটা শক্তিশালী উপাচার কিন্তু ফলহারিণী অমাবস্যার দিন। আমার ফোনে কেউ আছে দেখে নি।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
ম্যাডাম, আমি কৌস্তভ সরকার বলছি হাওড়া থেকে।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
দাদাকে আগে নমস্কার জানাতে চাই।
আপনার কাছে আমার বোন গেছিল, ও খুবই উপকৃত হয়েছে আপনার কাছ থেকে, উপাচারও নিয়েছিল। ও এখন ওর খুব ভালো জায়গায় বিয়েও হয়েছে, প্লাস স্যার ও একটা প্রাইভেট স্কুলেতে এখন টিচার।
আচ্ছা, আমরা একটা কথা ভালো বারংবার ভুল করি, কথাটা কিন্তু উপাচার নয়, অনেক সময় আমিও বলে ফেলি, কথাটা কিন্তু উপচার,
আচ্ছা আচ্ছা
উপচার।
উপচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি স্যার।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
আচ্ছা, হ্যাঁ, আমি একটু আমার সম্পর্কে জানতে চাইছিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, ডেট অফ কি নাম বলো?
আমার নাম Kaustav Sarkar.
হ্যাঁ, date of birth
Date of birth 25 July 1995।
25 July 1995। সময়?
সময় সকাল 6:10,
সময় সকাল 6:10। কোথায় জন্মস্থান?
হাওড়া।
হাওড়াতে জন্ম। আচ্ছা বেশ, তোমার যেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এটা জন্মবার ছিল মঙ্গলবার।
একদম একদম।
মঙ্গলবার, কর্কট লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, নরগণে জন্ম, ঠিক আছে?
আচ্ছা,
এইটা হচ্ছে horoscope. দেখো 95-এ জন্ম, তার মানে এখন তো 29 বছর বয়স হচ্ছে প্রায়।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
দেখো লগ্নে রবি শুক্রের এখানে একটা দারিদ্র দোষ তৈরি করলো, তাহলে এই লগ্নে রবি শুক্র কর্কট রাশির ঘরে চলে গেলে দারিদ্র দোষ তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
চাকরি হয়তো করবে, কিন্তু এই দারিদ্র দোষটা যতক্ষণ না ঠিক করবে মনের মতো চাকরি হতে চাইবে না, কর্মপ্রাপ্তি হতে চাইবে না, কর্মক্ষেত্রে উন্নতি হতে চাইবে না। কারণ লগ্ন হচ্ছে শির দ্বারা বা ব্যাকবোন, সেটাই যদি এফেক্টেড হয় সেটা সমস্যা রয়েছে।
হুম হুম।
তো সেই জন্য দেখো, তুমি কি চাকরি করো?
আমি স্যার একটা প্রাইভেট ফার্মে চাকরি করি। আমি নামটা ঠিক বলতে চাইছি না তো।
না, নাম বলতে হবে না,
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ, আমি প্রাইভেট ফার্মে একটা করি স্যার। স্যালারি খুব একটা যে ভালো সেটা বলবো না, মোটামুটি ফর the timing আমার।
ওইটাই সেটাই তো বললাম, তোমার মনের মতো চাকরি পেতে গেলে তোমার জন্মছকে যে দারিদ্র দোষটা রয়েছে এবং কর্মস্থানে দশমে কেতু বসে রয়েছে, এই দুটো জায়গাকে ঠিক করলে ভালো, এর থেকে বেটার অপরচুনিটি আসবে, ভালো চাকরি বাকরি পাবে, আর্থিক উন্নতি হবে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে?
আর স্যার আর্থিক স্থিতিটাও মানে একটু আমার ভালো হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা।
আচ্ছা, আমি একটু
একদম, হ্যাঁ, শুনতে থাকুন, শুনতে থাকুন।
একটা জিনিস জিজ্ঞেস করতে চাইছিলাম, বাড়ি থেকে একটু বিয়ে থাওয়ারও কথা বলছে, তা এটা কিরকম কি দেখছেন আপনি একটু বলবেন?
বল, তোমার 2025 সালে বিয়ে রয়েছে, 30 বছর বয়সে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
বিয়ের জায়গাতে অসুবিধা নেই, বিয়ের জায়গা ঠিক আছে, তোমার কর্মস্থান এবং আর্থিক ভাগ্যটা একটু ভোগাবে।
এমনি এক্স্যাক্টলি স্যার, আরো কিছু বেটার মানে ভালো জব আশা করছি, মানে যদি এটা আমি করি বা কবে কি যাব আপনার কাছে একটু বলবেন?
হ্যাঁ, বিফোর আগে বলি, আমার কাছে যদি কঠিন সমস্যা থাকে বিফোর কৌশিকী অমাবস্যার আগে আসবে, তাহলে গ্যারেন্টেড ভালো রেজাল্ট পাবে, এটুকু বলতে পারি।
আচ্ছা।
2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, তার আগে যোগাযোগ করুন। যদি মনে করেন যে অনলাইনে যোগাযোগ করবেন, 8584038638 যাচ্ছে অনলাইনে যোগাযোগের জন্য ফোন নাম্বার, সঙ্গে থাকুন।
আমি একটু rashifol বলে দিই, সামনের সপ্তাহ 27শে মে থেকে 2রা জুন কেমন যাবে।
মেষ, কর্মে শুভফল প্রাপ্তির সম্ভাবনা, জমে থাকা পুরনো সমস্যা থেকে মুক্ত হবেন। কারোর সমস্যা সমাধান করতে গিয়ে মধ্যস্থতাকারী হিসাবে দায়িত্ব পালন সামনের সপ্তাহে করবেন না, নতুবা বিপদে পড়বেন। আর্থিক উন্নতির সপ্তাহ, তবে মনের চাঞ্চল্য থাকবে। বৃষ, নামী প্রতিষ্ঠানে কর্মলাভ, বিদেশে নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে, বদলির সম্ভাবনা হতে পারে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত অনুকূল, আর্থিক ভাগ্য ভালো, বহু সূত্রে অর্থলাভের যোগ, তবে প্রচণ্ড শত্রুতার সম্মুখীন হতে হবে। মিথুন রাশি, কর্মের বাধা ক্রমশ কাটবে, আর্থিক ভাগ্য সব দিক থেকে সপ্তাহটা ভালো, কর্মসূত্রে দূরযাত্রার যোগ রয়েছে, মনের মধ্যে একটু অস্থিরতা এবং হতাশা বোধ ভীষণ সামনের সপ্তাহে ভোগাবে। দাম্পত্য অশান্তি বা গোলযোগ দেখা দেবে। কর্কট, ব্যবসায়িক ক্ষেত্রে বাধামুক্তি এবং উন্নতি ঘটবে। অর্থকড়ির ব্যাপারে উপার্জনের আয় উন্নতি ক্রমশ বাড়বে। ভ্রমণকালে বিপত্তি বা দুর্ঘটনার যোগ রয়েছে। সিংহ, কর্মের গতি বাড়বে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, উচ্চ শিক্ষা ও গবেষণায় উন্নতি, শরীর স্বাস্থ্য একটু ভোগাবে। কন্যা, মনের মধ্যে চঞ্চলতা, প্রত্যাশা সত্ত্বেও না পাওয়া কোনো জিনিস নাও পেতে পারেন। কাজ কারবার একটু ভালো হবে, কর্মে সাফল্য সুনাম। রাজনীতিকদের পক্ষে সপ্তাহটি বিশেষ শুভ কন্যা রাশির। তুলা রাশি, কর্মের জটিলতা কাটবে, কর্মে সুনাম, কর্মে প্রসার, নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে। একাধিক সূত্রে উপার্জন বৃদ্ধির যোগ, শেয়ার মার্কেটে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বিদ্যায় শিক্ষার্থীদের মানে বিদ্যায় মনোযোগের অভাব চলবে। এখন কোন তুলা রাশি মানে যারা ছেলেমেয়েরা যারা পড়াশোনা, তাদের দেখবেন পড়াশোনার ভাবটা একটু বিক্ষিপ্ত হবে। তো এই হচ্ছে। আর শরীর নিয়ে ভোগাবে। বৃশ্চিক, এই সপ্তাহে বাধার সপ্তাহ, কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে সেটাকে এই সপ্তাহে না করার চেষ্টা করুন। রক্তপাতের যোগ রয়েছে, দাম্পত্য অশান্তির যোগ রয়েছে, তবে আর্থিক ভাগ্য সপ্তাহের মধ্যভাগের পর থেকে অত্যন্ত অনুকূল, একাধিক সূত্র থেকে আয় হবে। ধনু, কর্মে উল্লেখযোগ্য সাফল্য, সুনাম, জমে থাকা সমস্যার জট কেটে যেতে পারে। দূর ভ্রমণের যোগ রয়েছে। রাজনীতিক এবং প্রশাসক কর্মীদের ক্ষেত্রে সপ্তাহটি শুভ। মকর, কাজকর্মে বড় কোনো সাফল্য, ব্যবসায় উন্নতি, প্রভূত অর্থ উপার্জনের যোগ, শেয়ারের ক্ষেত্রেও লাভ হতে পারে, তবে মানসিক উত্তেজনা একটু কমাতে হবে, শরীর স্বাস্থ্য একটু ভোগাবে। কুম্ভ, অলসতার জন্য দীর্ঘ কাজকর্মের দীর্ঘসূত্রতা, সব কাজ আটকে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো, কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে শত্রুতা বৃদ্ধি, রাজনীতিক ব্যক্তিদের পক্ষে সপ্তাহটি শুভ, অর্থভাগ্য ভালো যাবে। অস্থিভঙ্গ মানে হাড়ে আঘাত লাগার যোগ রয়েছে এবং আগুন থেকে বিপত্তির যোগ রয়েছে। মেইন পারিবারিক কারণে মানসিক অশান্তি, কর্মের দায়িত্ব বাড়বে, উপার্জন বাড়বে, ব্যয়ও প্রচুর হবে, যত্র আয় তত্র ব্যয়ের সপ্তাহে। বিদ্যার্থীরা বিশেষ শুভ ফল লাভ হবে, কর্মক্ষেত্রে দায়িত্ব এবং পদমর্যাদা বৃদ্ধি পাবে। এই হচ্ছে rashifol। আর একটা আমি একটা দেখিয়ে দিই, দেখুন এখন কিন্তু এই কামধেনুটা প্রত্যেককে দেওয়া হচ্ছে। এই কামধেনু বাড়িতে রাখলে প্রচণ্ড প্রসপারিটি, উন্নতি হয় এবং বাস্তুদোষ কাটে। এই 7ই জুলাই রথ পর্যন্ত এই কামধেনুটা আপনি যে কোনো চেম্বারে দেখালেই এটা পাবেন, ফ্রি, আমার তরফ থেকে উপহার। এটা অত্যন্ত একটি দুষ্প্রাপ্য এবং কি বলে সৌভাগ্যসূচক বস্তু। হ্যাঁ, কামধেনু বাড়িতে রাখলে যেমন মা লক্ষ্মীকে রাখলে উন্নতি হয়, কামধেনুকে বাড়িতে রাখলেও প্রভূত উন্নতি হয়। 7ই জুলাই পর্যন্ত অনলাইনে দেখান বা আপনারা ভিডিও কলে অফলাইনে দেখান, অনলাইন মানে চেম্বারে দেখান, দু ক্ষেত্রেই এটা পাবেন। আপনি আমেরিকা থেকে দেখালো, জার্মানি থেকে দেখালো, লন্ডন থেকে দেখালো, বাই পোস্টে এটা পৌঁছে যাবে। যাই হোক, আর একটা উপাচার বলি, খুব সুন্দর উপাচার, আর তো সময় কম।
হুম হুম
যারা রোগে ভোগেন, কৌশিকী অমাবস্যার আগে, এই ফলহারিণী অমাবস্যার আগে একটা কাঁসার বাটি কিনে আনবেন, অর্থাৎ 5ই জুন।
হুম
সর্ষের তেল ঢালবেন সন্ধ্যাবেলা 7:15 পরে, তার মধ্যে একটা রূপোর টুকরো ইয়ে করবেন। আপনার ছেলে, আপনি নিজে বা আপনার হাজব্যান্ড যদি খুব শারীরিক অসুস্থতায় ভোগে, ফলহারিণী অমাবস্যার দিনে এই উপাচারটা করবেন। কি বললাম? কাঁসার বাটি কিনে আনবেন এক দামে, অমাবস্যার আগে কিনে আনলেও হবে, কোনো অসুবিধা নেই। তার মধ্যে সর্ষের তেল ভর্তি করবেন পূর্ণ, যতটা পারবেন। একটা রূপোর টুকরো যে কোনো দেবেন, নিজের মুখটাকে দেখবেন। যে কোনো মন্দিরের চৌখাটের বা দরজার গোড়ায় এটা দিয়ে আসবেন ফলহারিণী অমাবস্যার দিন, এতে অনেক রোগ মুক্তি ঘটে। আর একটা বিয়ের জন্য একটা ছোট্ট উপাচার বলে দিই, যাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা বা দাম্পত্য অশান্তি রয়েছে, ঘরের একটা চাবি নেবেন। চাবি মানে যে চাবি ইউজ করেন না, তালা হারিয়ে গেছে বা তালা বিকল হয়ে গেছে, যে কোনো একটা ধর্মগ্রন্থের মধ্যে এই চাবিটাকে ফলো, ধর্মগ্রন্থ মনে করেন এটা চণ্ডীর বই, এই ধর্মগ্রন্থের যে কোনো একটা পাতায় আপনার যে জায়গায় চাবিটাকে এমনি করে রাখবেন, পুরোনো চাবিটাকে রেখে এই বইটাকে পুজো করবেন, ফুলমালা দিয়ে, ধূপ দিয়ে দিয়ে, যে কোনো গীতা হতে পারে, চণ্ডী হতে পারে, রামায়ণ হতে পারে, মহাভারত হতে পারে, যে কোনো ধর্মগ্রন্থ যেটা বাড়িতে আছে। 9 দিন পর পর পুজো করবেন এই বইটাকে কৌশিক ফলহারিণী অমাবস্যা থেকে। তারপরে এখান থেকে চাবিটা নিয়ে এই যে যেখানে চাবিটা রেখেছিলেন তার একটা দুটো স্ট্যাঞ্জা পাঠ করবেন, আর ওই চাবিটাকে লাল কাপড়ে ভালো করে জড়িয়ে যাদের বিয়ে হচ্ছে না, দাম্পত্য অশান্তি রয়েছে, তারা নিজের কাছে রাখবেন।
আপনার ছেলে মেয়ের যদি বিয়ে হচ্ছে না তো মারা করে দেবেন, দিয়ে এটা ছেলে মেয়ের কাছে রাখতে দেবেন। হ্যাঁ, এতে কিন্তু বিবাহের সমস্যা যদি ফলহারিণী অমাবস্যার দিনে এটা করা, 9 দিন পুজো করতে হবে। বইয়ের যে কোনো ধর্মগ্রন্থের ভেতরে ওই চাবিটাকে রাখতে হবে।
মানে 5 তারিখ থেকে পরপর 9 দিন পুজো।
9 দিন করে তারপরে ওই যেদিনকে 9 দিন পরে একটু পুজো করে ওই বইটা খুলে যেখানে চাবিটা রাখা ছিল ওই দুটো স্ট্যান্ডা পরে লাল কাপড়ে ওই চাবিটাকে মুড়ে নিজের কাছে রাখবেন। এতে ফলহারিণী অমাবস্যায় এই উপাচার করলে বিয়ের বাধা কাটে।
বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক সাবধানে থাকুন এবং অবশ্যই পরবর্তী পর্বে আপনাদের নজর থাকুক। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।